Impact নোটের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো নার্সিসিস্টের উপহার, ভালোবাসার ছদ্মবেশে শর্তের জাল। প্রথমে জেনে নেওয়া যাক সংক্ষেপে নার্সিসিস্ট ব্যক্তি বা আত্মকেন্দ্রিক ব্যক্তি বলতে আমরা কি বুঝি। এই ব্যক্তিরা আত্মপ্রেমে ভুগেন এবং নিজেদেরকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে করেন, সবার উপরে মনে করেন। এই মানুষগুলোর ভিতরে অন্যের প্রতি সহানুভূতির অভাব দেখা যায়। তারা অন্যের সুবিধা অসুবিধা কম বুঝেন। তারা সবসময় নিজের প্রশংসা অন্যর কাছ থেকে পেতে পছন্দ করেন এবং সেটা না পেলে তারা সেই ব্যক্তির উপর খুব সহজেই হতাশ হয়ে পড়েন। তারা সমালোচনা একদমই সহ্য করতে পারেন না। তারা নিজেরা অন্য ব্যক্তিদেরকে সমালোচনা করতে পছন্দ করেন, কিন্তু নিজের সামান্যতম সম- সমালোচনা তারা নিতে পারেন না। যেহেতু তারা সহানুভূতিশীল কম, তাই দীর্ঘমেয়াদী কোনো সম্পর্ক গড়ে তোলা তাদের জন্য খুব কঠিন একটি বিষয়। নার্সিসিস্ট ব্যক্তির মধ্যে কোনো কিছু গ্রহণ করা প্রবণতা প্রবল। তারা সবকিছু পেতে চায়, কিন্তু বিনিময়ে তারা কিছুই দিতে চায় না, এমনকি ভালো ব্যবহারটুকুও না। তাহলে আজকের বিষয়বস্তু একটু পরস্পর বিরোধী মনে হচ্ছে না আপনাদের কাছে? আজকের বিষয়বস্তু হলো নার্সিসিস্ট যখন অন্য কাউকে গিফট দেয় বা কোনো উপহার দেয়, আদৌ কি নার্সিসিস্ট কোনো মানুষকে বা অন্য কোনো ব্যক্তিকে কোনো কিছু দেয়? যদি দেয়, তাহলে কি এটা তার ব্যক্তিত্বের বিরুদ্ধে যাচ্ছে? সেটাই আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। নার্সিসিস্টদের দেওয়া উপহারের কিছু ধরন থাকে, কিছু ইউনিক বৈশিষ্ট্য থাকে যেটা একজন সাধারণ মানুষের মধ্যে দেখা যায় না। আমরা সাধারণত একে অন্যকে বিভিন্ন উপহার দিয়ে থাকি। সেই উপহারগুলোর যে দেওয়ার ধরন এক ধরনের এবং নার্সিসিস্টদের উপহার দেওয়ার ধরন সম্পূর্ণ ভিন্ন। নার্সিসিস্ট ব্যক্তিরা সাধারণত আপনাকে এমন কিছু উপহার দেবে যেটা আপনি পছন্দ করেন না, বা যেটা আপনার প্রয়োজন নাই, বা যেটা আপনার অনেক আছে, বা যেই জিনিসটা আসলে একজনকে উপহার হিসাবে দেওয়া যায় না। এমন কিছু উপহার আপনাকে দিবে যেই উপহারটা পাওয়ার পর আপনি বিব্রত বোধ করবেন, আপনি অপমানিত বোধ করবেন, বা আপনার একটা অস্বস্তি জন্ম নিবে। আসলে কেন এই ধরনের উপহার নার্সিসিস্ট ব্যক্তিরা দেয়? তারা কি না বুঝে দেয়? না, তারা জেনে বুঝে আপনাকে ছোট করার জন্য এই উপহারটা দিয়ে থাকে। মুখে কথা না বলে, চিৎকার না করে একটা উপহারের মাধ্যমে তারা তার উপহারের মাধ্যমে তারা একজন ব্যক্তিকে অপমানিত করার চেষ্টা করেন। অনেক সময় নার্সিসিস্ট ব্যক্তিরা প্রয়োজনের চেয়ে বেশি উপহার দেন বা খুব দামি উপহার দেন। এই উপহারের পিছনে কি উদ্দেশ্য থাকে? এই উপহারের পিছনে যে উদ্দেশ্যটা থাকে তার নিজের ইমেজটা সুন্দর করা, মানুষের কাছে সুন্দর করা, যে উনি খুব প্রভাবশালী, তিনি খুব উদার মনের মানুষ, তিনি মানুষকে দিতে পছন্দ করেন এবং সামনে থাকা ব্যক্তিকে উনি খুব গুরুত্ব দেওয়ার চেষ্টা করছেন, তাকে তার প্রাপ্য মূল্য উনি দিচ্ছেন এই উপহারের মাধ্যমে, তিনি ভালোবাসা প্রকাশ করতে পারছেন এই উপহারের মাধ্যমে। কিন্তু আসলে ভিতরে যে শর্তগুলো থাকে সেগুলো কি কি আমরা এখন দেখে নিই। তারা এই উপহারের মাধ্যমে গ্রহীতার জীবনের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করেন এবং যে উপহার পেল সে যদি তার নিজের জীবনের নিয়ন্ত্রণ তার হাতে তুলে দেয় তাহলে ঠিক আছে। যদি সে তার জীবনের নিয়ন্ত্রণ নার্সিসিস্ট ব্যক্তির হাতে না তুলে দেন তখন তাকে কিছু ঘটনা সম্মুখীন হতে হয়। যেমন প্রথমত একটা হুমকি সে পেতে পারে যে তুমি আসলে এই উপহারটা পাওয়ার যোগ্যই না, এই উপহারটা তুমি পেয়েছো আমি খুব উদার বলে, এবং ভবিষ্যতে তুমি আর কখনোই এই ধরনের উপহার পাবে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে নার্সিসিস্ট ব্যক্তিরা যখন কোনো উপহার দেয় তার পিছনে একটা শর্ত থাকে। আরেকটি কারণে নার্সিসিস্ট ব্যক্তি উপহার দিয়ে থাকেন। নার্সিসিস্ট ব্যক্তি যেহেতু অন্যের প্রতি সহানুভূতিশীল থাকেন না এবং সমালোচনা সহ্য করতে পারেন না, এবং তা নার্সিসিস্ট ব্যক্তির মধ্যে আমরা অ্যাঙ্গার ইস্যু খুব দেখতে পাই, খুব সহজেই তারা রেগে যান, মানুষের সাথে খারাপ ব্যবহার করেন এবং এই ধরনের খারাপ ব্যবহার করার পরে সেই খারাপ ব্যবহারটা সম্পর্ককে অনেক জটিল একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেয়। সেই জটিলতা এড়ানোর জন্য তারা উপহার দিয়ে থাকেন এবং অবশ্যই এটা একটা খুব সাময়িক একটা সুখের ঘটনা। যে ব্যক্তি প্রতিনিয়ত নার্সিসিস্ট ব্যক্তি দ্বারা নির্যাতিত হয়ে থাকেন তার জন্য একটা সাময়িক বিরতি ছাড়া এটা আর কিছুই না। এবং এই নার্সিসিস্ট ব্যক্তিরা মধ্যে ভালো এবং খারাপ ব্যবহার করার একটা সাইকেল দেখা যায়, একটা চক্র দেখা যায়। কিছুদিন তারা ভালো ব্যবহার করে, তারপরে কিছুদিন চুপচাপ থাকে, তারপরে খারাপ ব্যবহার করে, তারপরে তারা কোনো একটা গিফট দেয়। গিফট সাধারণত তারা দেয় হানিমুন পিরিয়ডে, এবং এরপরে কিছুদিন ভালো চলে, তারপরে আবার নীরবতা, আবার খারাপ ব্যবহার। এই চক্রের একটা অংশ এই গিফট বা উপহার। আপনাকে বুঝতে হবে যে নার্সিসিস্ট ব্যক্তি আপনাকে খারাপ গিফট দিক অথবা খুব ভালো গিফট দিক, এই উপহারগুলোর পিছনে একটা শর্ত থাকে এবং আপনাকে এই শর্তগুলা আপনি কখনোই সাথে সাথে বুঝবেন না। কিছু কিছু শর্ত আপনি সাথে সাথেই বুঝে যাবেন, কিছু কিছু শর্ত আপনার বোঝার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। সাধারণত গিফট দেওয়ার পরে নার্সিসিস্ট ব্যক্তি খুব চাবে যে আপনি সেই গিফটটা ব্যবহার করেন, কোনো উচ্ছ্বাস প্রকাশ করেন। যদি আপনি উচ্ছ্বাস প্রকাশ না করেন, এটি কিন্তু নার্সিসিস্ট ব্যক্তিকে রাগিয়ে দেবে এবং এই ভালো একটা সময়ে কিন্তু নার্সিসিস্ট ব্যক্তিরা উপহার দিয়ে থাকেন হানিমুন ফেজ। এই হানিমুন ফেজটা কিন্তু একটা খারাপ সিচুয়েশনেও চলে যেতে পারে যদি আপনি উপহার নিয়ে উচ্ছ্বাস প্রকাশ না করেন। আপনার গিফটটা পছন্দ হোক অথবা না হোক, উপহার পাওয়ার পরে আপনাকে উচ্ছ্বাস প্রকাশ করতেই হবে। এটা নার্সিসিস্ট ব্যক্তির একটা নিয়ন্ত্রণ ছাড়া আর কিছুই না। সে আপনাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছে। আপনি উচ্ছ্বাস প্রকাশ করলেন এবং জিনিসটা ব্যবহার করলেন, এখানেই কি ঘটনা শেষ? না, এখানে ঘটনা শেষ না, এখানে ঘটনা শুরু। আপনি তার নেক্সট শর্তের জন্য অপেক্ষা করবেন। একটা উদাহরণ দিয়ে আমি ব্যাপারটা বোঝানোর চেষ্টা করি। ধরুন একজন নার্সিসিস্ট ব্যক্তি খুব হিসাবি, তার টাকা পয়সা আপনাকে কখনোই খরচ করতে দেন না। হঠাৎ করে একদিন কোনো কারণে ব্যক্তিটি বললেন যে তুমি আমার টাকা খরচ করতে পারো।
আপনি আপনার প্রয়োজন অনুযায়ী টাকা খরচ করলেন এবং তাকে বললেন যে আমি এই এই খাতে, প্রয়োজনীয় খাতে আমি টাকাটা ব্যবহার করেছি। তখন সে আপনাকে আরেকটা উপহার দিবে। প্রথমে তো আপনাকে টাকা উপহার দিল যে তার টাকা আপনি খরচ করতে পারবেন। তারপরে তাকে আপনাকে আরেকটু উপহার দিল, সেটা হলো যে না না, আমাকে কোনো হিসাব দিতে হবে না, প্রয়োজন অনুযায়ী খরচ করো, কোনো সমস্যা নাই। তো আপনি আর হিসাব রাখলেন না, আপনি খুব মনের আনন্দে তার টাকা প্রয়োজনীয় খাতেই আপনি ব্যবহার করে করছেন, কারণ আপনি অলরেডি জেনে গেছেন সচেতনতার সাথে অথবা আপনার অবচেতন মনে আপনি জেনে গেছেন যে আপনি যে ব্যক্তিটার সাথে বসবাস করতেছেন সে যে কোনো সময় আপনারকে দেওয়া এই সুবিধাটা উঠিয়ে নিতে পারে। তো আপনি খুব সীমিত আকারেই তার টাকা খরচ করছেন, কিন্তু খুব আশ্চর্যজনকভাবে কিছুদিন পরে এই ব্যক্তিটি বলবে, আমার তো এখানে অনেক টাকা ছিল, অনেক টাকা রাখা ছিল, এত টাকা তো খরচ হয়ে হওয়ার কথা না, কোথায় খরচ হলো? না না, এখানে তো আমার হিসাবে এখানে এত টাকা থাকার দরকার। তখন দেখা যাবে যে আপনি এমন একটা পরিস্থিতিতে পড়তে পড়েছেন যে আপনি আসলে যা খরচ করেছেন তার চেয়ে বেশি আপনাকে অনেক সময় ফেরত দিয়ে এই সিচুয়েশন থেকে বের হয়ে আস আসতে হবে। এবং আলটিমেটলি আপনি কিন্তু বুঝতে পারলেন যে এই যে আপনাকে টাকা খরচ করার অনুমতি এবং হিসাব না রাখার জন্য যে উদ্বুদ্ধ আপনাকে করা হয়েছে, আপনি এই দুইটা গিফট যে খুব সুন্দরভাবে ব্যবহার করেছেন সেটার সঠিক উপহার আপনি শেষে জানতে পারলেন যে এই তিনি আসলে চাচ্ছেন না আপনি তার টাকাটা ব্যবহার করেন। নার্সিসিস্ট ব্যক্তি উপহার দেন, ভালো ব্যবহার করেন, খারাপ ব্যবহার করেন, একটা চক্রের মধ্যে আপনাকে সবসময় রাখে। তো যখনই আপনি একজন নার্সিসিস্ট ব্যক্তি আরেকজন মানুষকে গিফট দেন, সাথে একটা কিছু জুড়ে দেন। সেই জুড়ে দেওয়াটা হলো যে কোনো সময় আপনি এই গিফটটা আপনার কাছ থেকে নিয়ে নেওয়া হবে বা আর ভবিষ্যতে আপনার সাথে আর কোনো উপহার দেওয়া হবে না। এইভাবে নার্সিসিস্ট ব্যক্তি যাকে গিফট দেন বা উপহার দেন তাকে তার উপর ডিপেন্ডেন্ট করে ফেলেন এবং তার মধ্যে একটা ইনসিকিউরিটি, নিরাপত্তার অভাব সৃষ্টি করেন এবং এটাকে বলা হয় নার্সিসিস্ট এর গেম। তারা আপনাকে নিয়ে এই উপহারের মাধ্যমে আপনাকে ভয় দেখান, আপনার সাথে খেলা করেন। নার্সিসিস্ট ব্যক্তিরা দের যে গিফট, এটা অনেক সময় মিথ্যা প্রতিশ্রুতি হতে পারে। একটা এক্সাম্পল দিয়ে আমি জিনিসটা বোঝানোর চেষ্টা করি। আপনি আপনার কাছ থেকে নার্সিসিস্ট ব্যক্তি কোনো একটা সার্ভিস নিলেন, হ্যাঁ, যে আমাকে এই কাজটা করে দাও, তোমাকে বেড়াতে নিয়ে যাব। তারপরে যখন বেড়াতে যাওয়ার সময় হলো, তখন দেখা গেল আপনাকে নিয়ে সে তার মা বাবার সাথে ঘুরতে গেল অথবা তার ভাই বোনদের বাসায় গেল, যেখানে আপনি একদমই কমফোর্ট ফিল করেন না, যে পরিবেশটা আপনি পছন্দ করেন না, যেখানে আপনি যেতে চান না, এবং জেনে বুঝে আপনাকে সেইখানেই বেড়াতে নিয়ে যাওয়া হবে। তো তাদের এই উপহার দেওয়াটা অনেক সময় মিথ্যা প্রতিশ্রুতিও দিয়ে থাকেন। আপনাকে বলা হয় একটা দেওয়া হবে, আপনাকে দেওয়া হয় আরেকটা। আমার এতক্ষণ আলোচনা করে এই ভিডিওটা থেকে আপনারা কি ইনফরমেশনটা পেলেন, কোনটা মনে রাখবেন, কোনটা আপনার জীবনে কাজে লাগবে। প্রথমত, আপনি নার্সিসিস্টের পাশ থেকে যখনই কোনো গিফট পাবেন, আপনাকে দুইটা জিনিস কখনোই করা যাবে না। একটা হলো খুশি হওয়া যাবে না, আপসেট হওয়া যাবে না। তার এই গিফটটা পাওয়ার পরে আপনি খুব স্বাভাবিকভাবে, আপনি চুপ থাকবেন না, খুব স্বাভাবিকভাবে তাকে ধন্যবাদ দিবেন। অতিরিক্ত উচ্ছ্বাস এবং কোনো রাগ আপনি অবশ্যই প্রদর্শন করবেন না। এবং তারপরে এই উপহারটা আপনি যদি ব্যবহার না করেন, সেটা খুব সতর্কতার সাথে জিনিসটা আপনি যদি ব্যবহার না করেন, সেটা যেন নার্সিসিস্ট ব্যক্তি বুঝতে না পারেন, সেটা আপনাকে খুব সতর্কতার সাথে হ্যান্ডেল করতে হবে, ডিল করতে হবে। কারণ আপনি এখনো কিন্তু জানেন না এই উপহারটার পিছনে শর্তটা কি। যতদিন আপনি শর্তটা না জানছেন, ততদিন এই গিফটটা আপনার ব্যবহার করা মোটেও নিরাপদ না।
কোনো একটা বিপদ আপনার সামনে আছে, সেটার বোঝার আপনি চেষ্টা করবেন। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতেছি যে প্রত্যেকটা উপহারের পিছনে একটা শর্ত নার্সিসিস্টদের থাকে। সেই শর্তটা আজ হোক কাল হোক বছরখানেক পরে হোক আপনি বুঝতে পারবেন। সো নার্সিসিস্ট ব্যক্তিদের প্রধান বৈশিষ্ট্য, তারা মানুষের কাছ থেকে নিতে পছন্দ করে, দিতে না। তাহলে তাদের কাছ থেকে পাওয়া উপহার সবসময় আপনার জন্য একটা বিপদ। ভালো থাকবেন। যদি ভিডিওটা পছন্দ হয় শেয়ার করবেন, সাপোর্ট দিবেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।